আগুনে ভস্মীভূত লালগোলার প্রায় পাঁচটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার লালগোলা থানার নদাইপুর গ্রামে। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখন পর্যন্ত জানা যায়নি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one five.
হঠাৎই অগ্নিকান্ডে ভস্মীভূত লালগোলার প্রায় পাঁচটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে লালগোলা থানার নদাইপুর গ্রামে। এদিন আগুনে পুড়ে যায় বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় কাগজপত্র ও টাকা। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্ত পরিবারের অনুমান।
আগুনটা কিভাবে লাগলো?
স্যার, আমরা ওখানে বসছিলাম, দিয়ে এবার ওখানে আমরা বসছিলাম তো, দিয়ে ওখানে আগুনটা ছিল, দিয়ে কীভাবে ওখানে লেগে গেল, দিয়ে ওই ওইদিকে ছিল, লেগে গেছে। দিয়ে এবার আমরা আস্তে আস্তে এখানটা এবার ধরে গেছে গোটা, দিয়ে ধরে গেছে তো আমরা কেউ নিভাতে পারছিলাম না। দিয়ে এখানে সবাইকে ডাকলাম, দিয়ে এবার ওই তো ওখানটা ধরে গেছে, দিয়ে এবার আমাদের বাড়ি ধরে গেছে, দিয়ে আমাদের টাকা পয়সা সব পড়ে গেছে স্যার।
বলছি আগুনটা যে এখানে এলো, আগুনটা কিভাবে লাগলো সেটা কি দেখেছিলে? তোমরা তো এখানে বসেছিলে।
স্যার, আমরা এখানে বসছিলাম, মনে হয় এখানে ফুলকি পড়ে এখানে ওখানে হয়তো কে জানি স্যার, জানি না, কিন্তু না ওখান করে হয়তো কেউ রান্না করছিল, দিয়ে ধরে গেছে।
রান্না করছিল না কোনো বিড়ি খাচ্ছিল না কিছু করছিল?
ওখানে তো পাইপ ছিল আছে, দিয়ে ওখানে।
তোমার নাম কি?
আমার নাম সাজেনুর খাতুন, বাড়ি নদাইপুর।
বাড়ি কোথায়?
ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে লালবাগ থেকে দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো জানা যায়নি।
কল নিয়ে এলেন এখানে, পরিস্থিতি কি দেখলেন এবং কিভাবে এটাকে সামাল দিলেন, কতক্ষণ লাগলো?
আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে চলে আসি এবং দেখি এই কয়েকটা বাড়ি আগুন জ্বলছে পাকাটি। আমরা সঙ্গে সঙ্গে দমকল এসে জল দিয়ে এটাকে নেভানোর চেষ্টা করি এবং নিভিয়ে দিই।
আহ, মোটামুটি কি বুঝতে পারলেন, কি রকম ক্ষয়ক্ষতি হয়েছে বা কি রকম?
এটা কিছু পাকাটি পুড়ে গেছে, আর ঘরের ভেতরে কিছু জামা কাপড় বা এইগুলো কিছু দেখলাম, সেগুলো মোটামুটি পুড়ে গেছে।
টোটাল কখানা বাড়ি পড়েছে?
আনুমানিক ওই চারটের মতো বাড়ি, আর তার মধ্যে ঘর আছে কিছু।
আপনার নাম?
আমার নাম জিতেন পাল।
কি পদে আছেন আপনি?
আমি সাব অফিসার।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের শাড়ি ও পাঞ্জাবির বিপুল সম্ভার। তাই দেরি না করে পুজোর কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি বাই এক by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নম্বর double nine double three one zero four double three five. Tarifa Memorial Institute of Pharmacy, অত্যন্ত ন্যূনতম খরচে ডি ফার্ম কোর্স করার সুবর্ণ সুযোগ রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থাও। তাই আর দেরি না করে ভর্তি হতে সত্বর যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চুয়া Hariharpara, Murshidabad, pin seven four two one double six. যোগাযোগ নম্বর nine seven four nine four six four five double four.
বহরমপুর শহরে সর্বপ্রথম সুগার, থাইরয়েড ও হরমোন বিশেষজ্ঞ বিশিষ্ট সুচিকিৎসক D M endocrinology doctor Ranjit Bari, M B B S M D D M S S K M hospital, বর্তমান সহকারী অধ্যাপক, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হসপিটাল।
আপনি কি প্রেগনেন্সি নিতে চান? তাহলে অবশ্যই আপনার থাইরয়েডের পরীক্ষা করান, কারণ যদি আপনার থাইরয়েডের সমস্যা থেকে থাকে এবং তার যদি সঠিক চিকিৎসা না হয়ে থাকে, তাহলে প্রেগনেন্সি থাকাকালীন বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশের একটা দীর্ঘস্থায়ী সমস্যা হতে পারে, যেটা কিন্তু থাইরয়েডের চিকিৎসা আগে পেয়ে থাকলে সম্পূর্ণভাবে নির্মূল করা যায়।
নিয়মিত বসছেন চড়ক স্কয়ার ও ডায়াগনস্টিক এবং রিসার্চ সেন্টারে, লালদিঘি আলাপন অনুষ্ঠান বাড়ির সামনে। যোগাযোগ নম্বর seven four triple seven one five two five three, seven four triple seven triple nine six three.